আমার গরিলা পার্টিকা নিবন্ধন না দেওয়া হলে আমি এখানে এভাবেই অনশনে থাকব। আমি খুব দুর্বল হয়ে গেছি 2 দিন যাবৎ কিছু না খেয়ে থাকার জন্য। এখন আপনারা যেতে পারেন।
গরিলা পার্টির নিবন্ধন না দেওয়া পর্যন্ত আমার বন্ধু কোনো কিচ্ছু খাবে না। এজন্য যদি আমার বন্ধুর কিছু হয়, তাহলে কোনো নির্বাচন হতে দিব না।
আমি তোমাকে কখনোই শেষ হয়ে যেতে দিব না এভাবে। তোমার সব আশা আমি পূরণ করবই। বন্ধু, অন্তত একটু পানি খাও।
পানিও খাবো না।
একটু পানি খাও। তুমি না থাকলে আমি খুব অসহায় হয়ে যাব।